এখন থেকে AI দিয়ে ১,০০০ রকমের স্টাইলের ছবি তৈরি করতে পারবেন। আপনার মোবাইল ফোন থেকে একটা নর্মাল ফটো তুলেছেন, সেই ফটোটাকে ১,০০০ রকমের স্টাইলের ছবি তৈরি করতে পারবেন। এই ফটোগুলা দেখেন কি অস্থির অস্থির ফটো, যারাই দেখবে তারাই কিন্তু অবাক হয়ে যাবে, কি দারুণ দারুণ ফটো ভাই। এখন আপনি ভাবছেন এই ফটোগুলো কিভাবে আমি এডিটিং করব। অবশ্যই কিন্তু আপনিও পারবেন। আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে খুব সহজে এই ধরনের ১,০০০ স্টাইলের ছবি তৈরি করতে পারবেন।
তার জন্য আপনার মোবাইল ফোন থেকে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে লিখবেন গো ফ্রম। গো ফ্রম লেখার পরে এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তারপরে এই অ্যাপসের ভিতরে চলে যাবেন। তো এখানে আসার পরে দেখুন কত ধরনের স্টাইলের ছবি রয়েছে, ১,০০০ স্টাইলের ছবি রয়েছে। তো আপনার যেটা পছন্দ হবে, যে স্টাইলের ছবি আপনি তৈরি করতে চাচ্ছেন সেটাতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এই প্রম্পটটা আপনারা কপি করে নিতে হবে। তো আমি এই প্রম্পটটা কপি করে নিচ্ছি। তারপরে এখন আপনারা চলে যাবেন জেমিনি অ্যাপসের ভিতরে। আশা করি জেমিনি অ্যাপস সবাই ইনস্টল করতে পারেন, তো আমি আর ইনস্টল করে দেখালাম না। তো জেমিনি অ্যাপসের ভিতরে আসার পরে আপনি একটি ফটো দিয়ে দিবেন। এই প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে একটা ফটো দিয়ে দিবেন। তো আমি এই ফটোটাই দিয়ে দিচ্ছি। তারপরে যেই ফর্মটা আপনারা কপি করেছিলেন সেই ফর্মটা এখানে পেস্ট করে দিবেন। তো আমি পেস্ট করে দিচ্ছি। তারপরে এরো বাটনে ক্লিক করবেন। তো একটু অপেক্ষা করতে হবে। তো এই যে দেখুন আমাকে কত সুন্দর একটি স্টাইলের ছবি তৈরি করে দিয়েছে। তো এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এভাবেই চাইলে আপনি আপনার পছন্দ মতো ১,০০০ স্টাইলের ছবি কিন্তু তৈরি করতে পারবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।